আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা। দর্শক, একটা আশঙ্কাজনক বা বিপদসংকুল অবস্থায় আপনার এই ভিডিওটা করছি। হুট করে আমার WhatsApp নাম্বারটা আমি অ্যাক্সেস নিতে পারছি না। WhatsApp এ ঢুকতে গেলে লগ আউট দেখাচ্ছে, লগ ইন করার পরেও কোড রিকভারি করে আমার ফোনে আসতেছে না। তো এই WhatsApp নাম্বারটা আমার চ্যানেলে দেয়া আছে, তো আপনারা এই WhatsApp, আমার নাম্বার খোলা আছে, নাম্বারে ফোন ফোন দিলে আমাকে পাবেন। তো এই WhatsApp নাম্বারে কোনো ধরনের, এই WhatsApp নাম্বার থেকে কোনো ধরনের লেনদেন, কোনো ধরনের কথাবার্তা আপনারা রেসপন্স করবেন না আপাতত। আবার আমি যদি রিকভারি, আমি যদি পেয়ে যাই, আমি যদি অ্যাক্সেস পাই, তো আবার আপনাদের ভিডিও করে জানাবো। তো আমার অনেকে এই নাম্বারটাকে, নাম্বার খোলা আছে, অনেকে যারা ধরেন বিদেশের, দেশের বাইরে থেকে আমাকে আমার সাথে কথাবার্তা বলেছেন, তারা এইটার ইমো নাম্বারে আমাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি আরেকটা নাম্বার বলে দিচ্ছি, ওই নাম্বার এখন বড় রিস্ক মনে হচ্ছে আমাকে। তো এই নাম্বারটা ফোন খোলা আছে, হ্যাঁ, কিন্তু WhatsApp এ আপনার কোনো ধরনের লেনদেন যোগাযোগ করবেন না। আর আমার চ্যানেলের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলে আমি রিপ্লাই দিয়ে দেবো। আমার WhatsApp এ কল ঢুকতেছে না এখন, জানি না কখন আবার কল ঢোকে। ঢুকলে প্রবলেমটা, ঢুকলে আবার হ্যাকাররা তাদের ব্যাড ইন্টেনশন থাকলে লেনদেন করার চেষ্টা করবে। অনেকের সাথে, অনেক বিদেশ থেকে অনেকে আমাকে চারার জন্যে আমের জন্য টাকা পাঠিয়েছেন, তো তাদের জন্য বলছি আপনারা দয়া করে এই WhatsApp নাম্বারে কোনো ধরনের যোগাযোগ করবেন না, আমার ডিরেক্ট আমার ফোনে ফোন দিবেন। আর এই নাম্বারে ইমো আছে, ইমোতে ইমোতে একটু নক দিবেন। তো বেটার হয় আপনারা আমার ফোনে কথা বলে তারপর কনফার্ম করবেন। দু একজন আমাকে টাকা পাঠিয়েছেন, তো তারা আমাকে তাদের তাদের নাম্বার আমার সেভ করা আছে, তারপরেও চাচ্ছি তারা আপনারা WhatsApp এ দয়া করে যোগাযোগ করবেন না, এই মানে কোনো প্রকার রেসপন্স করবেন না। আমি ঠিক হলে আবার আমার চ্যানেলে একটা ভিডিও দিয়ে দিব। আসসালামু আলাইকুম।